ওং নমঃ শিবায়। মে মাসের ১১, ১২ ও ১৩ তারিখের মেষ রাশির দৈনিক রাশিফল নিচে দেওয়া হলো। এই রাশিফল চন্দ্রের অবস্থানের ওপর ভিত্তি করে গণনা করা হয়েছে। গ্রহের গতির অন্যান্য প্রভাব ব্যক্তিগত কুণ্ডলিতে ভিন্ন হতে পারে। ১১ই মে ২০২৫ শনিবার। আজ আপনার মন অস্থির থাকতে পারে। ছোটখাটো বিষয়ে বিরক্তি অনুভব করতে পারেন। কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের চাপ অনুভব করবেন। সহকর্মীদের সঙ্গে সামান্য মনোমালিন্য হওয়ার সম্ভাবনা আছে। আর্থিক ক্ষেত্রে খরচ বাড়তে পারে, তাই বুঝে খরচ করুন। অপ্রত্যাশিত কোনো ক্ষতির সম্মুখীনও হতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কঠিন হতে পারে। পড়াশোনায় মন বসানো কঠিন হবে। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির অষ্টমভাবে অবস্থান করবে। ১২ই মে ২০২৫ রবিবার। আজ আপনার ভাগ্য কিছুটা সহায় হতে পারে। অপ্রত্যাশিত কোনো সুযোগ আসতে পারে, যা আপনার জন্য লাভজনক হবে। কর্মক্ষেত্রে আটকে থাকা কাজগুলি সম্পন্ন হতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। নতুন কোনো অর্ডার বা চুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে দিনটি মিশ্র। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য ধরে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করার চেষ্টা করুন। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির নবমভাবে অবস্থান করবে। ১৩ই মে ২০২৫ সোমবার। আজ আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি ইতিবাচক মানসিকতার সঙ্গে দিনটি শুরু করবেন। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে এবং সকলে আপনার পরামর্শ মেনে চলবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ। নতুন কোনো বিনিয়োগ লাভজনক হতে পারে। বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটানোর সম্ভাবনা আছে। শরীর ভালো থাকবে এবং আপনি উদ্যমী বোধ করবেন। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির দশমভাবে অবস্থান করবে। ওং নমঃ শিবায়।